অন্য যে চারটি ইউনিট, তার ইচ্ছা ছিল বা স্বপ্ন ছিল যে ওই চারটি ইউনিট ভাড়া দিয়ে ভাড়ার টাকা দিয়ে তিনি ঋণ পরিশোধ করবেন। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এখানের প্রেক্ষাপটে ওই চারটি রুমের সঠিকভাবে ভাড়াটিয়া পেলেন না, দুটি রুমের ভাড়াটিয়া পেলেন, কোন সময় একটি পেলেন, অর্থাৎ সব মিলে তিনি নিয়মিত কিস্তি পরিশোধ করতে পারলেন না। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই কুশলী আছেন। ঋণ করে বাড়ি করবেন না, গোস্তের লোভে বাটি খোয়াবেন না। আসলে আমরা অনেকেই একটু সুখের আশায়, একটু সুন্দর স্বপ্ন পূরণের জন্য নিজের একটি বাড়ি করার উদ্যোগ নিয়ে থাকি। এখন সেই স্বপ্নটি যদি হয় আপনার সাধ্যের বাইরে, তখন আপনি সেই স্বপ্নটি পূরণের জন্য স্বাভাবিকভাবেই অর্থ লগ্নিকারী কোনো ব্যাংক অথবা কোনো সংস্থার শরণাপন্ন হবেন। তো সেই ব্যাংক বা শরণাপন্ন কোনো আর্থিক প্রতিষ্ঠানের শরণাপন্ন হলে যে পরিস্থিতির শিকার হয়, তারই একটি ছোট্ট উদাহরণ দিচ্ছি। আমার পরিচিত একজন, তিনি তার পিতার থেকে প্রাপ্ত পৈতৃক ওয়ারিশি জমিতে একটি বাড়ি করার উদ্যোগ নিলেন, তিনতলা বিশিষ্ট। কিন্তু তার হাতে যে টাকা ছিল, একতলা করার পরে সেই টাকাটি শেষ হয়ে যায়। তো তিনি সেই অসমাপ্ত অবস্থায় হন্যে হয়ে খুঁজলেন যে কোথা থেকে কি টাকা পাওয়া যায়। তো সেই সময় তাকে অনেকেই পরামর্শ দিয়েছিল যে একতলা করেছো তুমি, একতলার মধ্যেই থাকো, দৌড়ঝাঁপের দরকার নেই। কিন্তু তার যেহেতু স্বপ্ন, সে একটি তিনতলা বাড়ি করবে, তার পরিবারের পক্ষ থেকেও একটু চাপ ছিল, পাশের যেহেতু দুটা চারতলা প্রতিবেশীদের, সেক্ষেত্রে যদি তারটা তিনতলাও না হয় তাহলে কি মান থাকে? তো যেই কাজ যেই কথা সেই কাজ, সে একটি ব্যাংকের শরণাপন্ন হলো। ব্যাংক কর্তৃপক্ষ যাচাই বাছাই করে তার জমি এবং যেই অর্ধ নির্মিত ভবন সেগুলো সহ আরো কিছু সম্পত্তি মর্গেজ রেখে তাকে আর্থিকভাবে সহযোগিতা করলো বা ঋণ প্রদান করলো। তো সেই ভবনটি তিনি সম্পন্ন করলেন। তার অন্য দুটি তলায় দুটো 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 চারটি ইউনিট এবং নিচতলায় দুটি ছয়টি। তো তিনি নিজের দুই তলার দুটি ইউনিটে থাকলেন এবং অন্য যে চারটি ইউনিট, তার ইচ্ছা ছিল বা স্বপ্ন ছিল যে ওই চারটি ইউনিট ভাড়া দিয়ে ভাড়ার টাকা দিয়ে তিনি ঋণ পরিশোধ করবেন। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এখানের প্রেক্ষাপটে ওই চারটি রুমের সঠিকভাবে ভাড়াটিয়া পেলেন না, দুটি রুমের ভাড়াটিয়া পেলেন, কোন সময় একটি পেলেন, অর্থাৎ সব মিলে তিনি নিয়মিত কিস্তি পরিশোধ করতে পারলেন না। পর্যায়ক্রমে সুদে সুদ, চক্রবর্তী সুদ বাড়তে বাড়তে এমন একটি পর্যায় হলো তার পক্ষে ওই ঋণটি পরিশোধ করা সম্ভব হলো না। তো পাঁচ বছরের মেয়াদ শেষ হওয়ার পরে ব্যাংক কর্তৃপক্ষ তার এই সম্পত্তিটি বিক্রি করে টাকা আদায়ের উদ্যোগ নিলেন এবং তাই হলো, তিনি স্বপ্নের বাড়ি নির্মাণ করতে গিয়ে পৈতৃক সম্পত্তিটিও খোয়ালেন। ব্যাংক পুরো সম্পত্তিটা বিক্রি করে ব্যাংকের সুদ সহ পাওনা টাকাটা আদায় করলেন। তো এরপর থেকে তিনি এখন ভাড়াটিয়া বাসায় থাকেন। তো এটা একটা উদাহরণ, আমরা যাদের অতিরিক্ত বাড়ি করার মতো অতিরিক্ত টাকা যাদের হাতে নাই, তারা এরকম ঋণ নিয়ে কখনো এই বিলাসিতার কাজটি করব না। কারণ বাড়ি একটি অনুৎপাদনশীল খাত, এটা আপনার স্বপ্ন, আপনার ইচ্ছা পূরণ করে। স্বপ্ন এবং ইচ্ছা পূরণের জন্য মানুষের অতিরিক্ত টাকাটা ব্যবহার করা যায়, কিন্তু ঋণ করে কখনই নয়।